হচ্ছে এখন বন্ধুর বাড়ি যাবে তাই।
এটা স্টাইল হলো।
ওটা কিরাম মনে হচ্ছে? এত ছটপট ক্যামেরার মধ্যে আসছিস না তো, ছটপট ছটপট করছিস। এবার ব্যাগ গোছানো হচ্ছে, বন্ধুর বাড়ি কি কি নিয়ে গিয়ে দুষ্টুমি করবে।
দুষ্টুমি করবো?
তাহলে হ্যাঁ খোল বইয়ের তাকটা ভালো করে খোল, একটু দেখি, ভালো করে খোল, ভালো করে খোল দেখি বই খাতা কি সুন্দর করে গুছিয়ে রেখেছে।
আরে না, আমি ওটা খুলবো না। না, তুমি চুপ, তুমি ও মা,
বা আমার সোনা, আমার সোনা বই খাতা কি সুন্দর গুছিয়ে রেখেছে। ওই দেখো, ওই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ?
প্লিজ
প্লিজ বন্ধুরা দেখো দেখো, হ্যাঁ ওই যে পায়ের পাশ দিয়ে দেখা যাচ্ছে, ওই যে কি বার করছে ওখান দিয়ে, বা ওই যে,
মা, এবার কিন্তু বেশি হয়ে যাচ্ছে।
বাহ বাহ বাহ, তুমি কি সুন্দর বইয়ের তাক গুছা। আমার বন্ধুদের একটু একদিন গুছিয়ে দিয়ে আসিস তো সোনা।
ঠিক আছে,
উপরের তাকটা তো দারুণ গুছিয়েছিস, একদম উপরেরটা, বাহ বাহ বাহ।
এটা
এই সরে গেছে, এ খুলজা সিম সিম হয়ে গেছে, সব দেখে নিয়েছে আমার বন্ধুরা। দেখছো বন্ধুরা গোছানোর কি সুন্দর গুছাতে পারে বই খাতা। তোমাদের যদি লাগে এরকম মানে গোছানো ম্যান মানে মেন, তাহলে বলো।
কি বলে মেন,
হুম, যদি গোছানোর জন্য এরকম সদস্য লাগে, সদস্যা লাগে তাহলে বলবে, আমি পার্সেল করে পাঠিয়ে দেবো। ইস ইস, এমন করে রেখেছে বার করতে পারছে না, উফ বিরাট কষ্ট, উদ্ধার করতে পারছে না।
সেটা তো
ও চেয়ারটাও সত্যি, ঘরটা প্রচন্ড ছোট।
ঘরটা প্রচন্ড ছোট,
আহা, তোমার বইয়ের তাকটা প্রচন্ড বড় গো, এত বই রেখেছো তুমি।
এগুলো তো পরের বছরই নেমে যাবে সব।
ও এ ওয়াও ওয়াও, দারুণ দারুণ, বাবা হাসতে হাসতে পড়েই গেল।
Please please,
please, O please, আচ্ছা প্লিজ।
লাগলো দেখো তোমার জন্য আমার হাতে।
হাতে লাগলো, দেখি কোথায় লেগেছে। ষাট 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 সত্তর সত্তর সত্তর,
মা চুপ করো, ভালো লাগছে না।
আয় বাহ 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 বাহ।
আমি করি না,
না এমনি এমনি পড়ে, দরকারের জিনিস বেদরকারের জিনিস উড়ে উড়ে পড়ে।
চুপ করো।
কি সুন্দর, ও my, oh my god, drawing করবে এবার বন্ধুর বাড়ি গিয়ে।
আমার ড্রয়িং খাতা কই?
বাও, আবার রাত্রে একবারে ডিনার করে আসার কথা। বন্ধু ফোন করলো, ফোন করে বললো যে ও একবারে ডিনার করে যাবে, আন্টি আমার বাবা ওকে নিয়ে আসবে।
মানে মামি, আমার বাবা ওকে নিয়ে আসবে, তুমি ওকে কিন্তু পাঠিয়ে দিও। যেই শুনেছে সেই বসেছিল কম্পিউটারে, কম্পিউটার বন্ধ করে ঝটপট করে একদম গুছিয়ে এরম ড্রেস ট্রেস পরে রেডি। বাহ, এই তুই স্কুলে যাওয়ার সময় তো এরম তাড়াহুড়ো করিস না? কি রে, তুই স্কুলে যাওয়ার সময় রেডি হওয়া নিয়ে এতবার বলতে হয় রেডি হ রেডি হ। হ্যাঁ হ্যাঁ, ঢুকে যা, তুই ওর ভিতরে ঢুকে যা।
পিসির পিসির স্কুলে গেলে এইসব লাগে না।
ও আচ্ছা আচ্ছা, পিসির স্কুলে গেলে লাগে না। বাবা বইয়ের তাক দেখে নিয়েছে।
প্লিজ
আয় ওপরে ফুলদানিটা কিন্তু পড়ে যাবে।
দেখি আমার
হুম, এটা করে যা, স্পেসশিপ করে চলে যা ফ্রেন্ডের বাড়ি।
আমার চুড়ি কই?
আবার চুড়ি, আবার গয়না পরতে হবে রাত্রিবেলা, এ সোয়েটারের মধ্যে গয়না দেখা যাবে না।
আমি ব্রেসলেট পরবো।
ওরে বাবা, নজর।
সোনাক্ষী ওর কালো টাকাকে দিয়ে দিয়েছে।
ও তোকে দেয়নি তো?
আরে আমার ওর আগে কেনা। তুমি প্লিজ এরকম করো না।
ও আচ্ছা ঠিক আছে, বা সুন্দর লাগছে।
এই শাক এই শাখা পলাগুলো খুলে দেবা।
আচ্ছা ঠিক আছে, হুম, সুন্দর লাগছে।
না পরবো না, শব্দ হচ্ছে।
স্কুলে যাওয়ার সময় এত তাড়া থাকে না যে তারা বন্ধুর বাড়ি যাওয়া নিয়ে, মানে আনন্দ করবে রাত্রিবেলা বন্ধুর বাড়ি, বিশেষ করে সোনাক্ষীর বাড়ি বলে কথা। ওহ পাই কে, আবার জিনিসপত্র নিয়ে যাচ্ছে ব্যাগে করে। দুটো বই নিয়ে যা, টুপাই দাদার ওপর ক্লাস মানে ওপরের বই নিয়ে, দুটো বই নিয়ে যা, বই পড়িস, অভ্যাসটা নাহলে নষ্ট হয়ে যাবে।
আমি আর নেবো না ওইসব, ওইসব নেবো না। চুপ করো
ওরে বাবা, কি যাচ্ছে, রং পেন্সিল কত কিছু যাচ্ছে, ড্রয়িং খাতা, ওরে বাবা অনেক কিছু যাচ্ছে।
তুমি।
ঠিক আছে নাও তুমি গুছিয়ে নাও তাহলে, আর ভিডিওটা আর কন্টিনিউ করবো না, অনেকটা বড় হয়ে গেছে।
হ্যাঁ আমার ওইটা দেখালে ওর জন্যই বেশি বড় হয়ে গেল।
হ্যাঁ দেখাবো তত সুন্দর বইয়ের তাক দেখাবো না একটু।
নরম করতে নেই কারো।
ঠিক আছে, টাটা বন্ধুরা, একটু টাটা করে দাও বন্ধুদের, টাটা করে দাও, টাটা বলে দাও, টাটা।